বাঙালির উৎসবের যেন শেষ নেই। কথায় আছে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম জামাই ষষ্ঠী। বিশেষ এই পার্বণটির সঙ্গে লেগে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতিনীতি, ইতিহাস। ইতিহাস থেকে আমরা জানতে পারি, শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিটির সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল অরণ্যের, অরণ্য ষষ্ঠী। তাহলে কিভাবে জামাই ষষ্ঠী এই পার্বণের জন্ম হলো জানতে হলে দেখতে থাকুন এই ভিডিওর শেষ অবধি। প্রথম কবে জামাই ষষ্ঠীর প্রচলন ঘটে? জানা যায় বৈদিক যুগ থেকে শুরু হয় জামাই ষষ্ঠী পালন। চিরাচরিত এই নিয়মটি বছরের পর বছর পালন করে আসছেন বাঙালি ঘরের মায়েরা। প্রধানত ষষ্ঠী দেবীকে প্রসন্ন করবার জন্যই এই উৎসবটি পালন করা হয়। যদি আমরা মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে দেখতে পাবো, একটা সময় গ্রাম বাংলার রীতি ছিল মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়িতে যেতে পারবেন না মেয়ের বাবা মা, যতদিন না মেয়ে সন্তান সম্ভবা হচ্ছে বা যতদিন না মেয়ে সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পারবেন না। দীর্ঘদিন মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়েদের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখে অস্থির হয়ে উঠতেন মায়েরা। তাই বছরের এই সময়টা মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিজে হাতে রেঁধে খাওয়াতেন তারা। এ প্রথাই জামাই ষষ্ঠীর রূপ পেয়েছে। জামাই ষষ্ঠীর পিছনে ধর্মীয় কারণও অবশ্য রয়েছে। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন, পুত্রের দেবী। তাই বছরে 12-13 রকমের ষষ্ঠী পুজোর প্রচলন আছে। দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী, নীল ষষ্ঠী এসবের রেওয়াজ এখনো গ্রাম বাংলায় চোখে পড়ে। দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী, লোটন ষষ্ঠীর মতোই এমন একটি ষষ্ঠী ছিল অরণ্য ষষ্ঠী। এক সময় অরণ্যের মাঝে এই ষষ্ঠী পালন করা হতো। এখন প্রশ্ন উঠতেই পারে, অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠীতে গিয়ে মিশল কিভাবে? আসুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। অবশ্য এর উত্তরে দুটি লোককথা পাওয়া যায়। একটিতে বলা হয়ে থাকে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড়ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের নিয়মকানুন। সে ব্রতের বিশেষ দিনটায় গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার মেয়ে জামাইকে। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। সেই থেকে অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠীর। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠী এভাবেই চলে আসে জামাইদের দখলে। দ্বিতীয় কাহিনীটি মোটামুটি এরকম। এক সময় এক লোভী মহিলা বাড়ির রান্না করা মাছ চুরি করে খেয়ে একটি বেড়ালের উপর দোষ দিয়ে দেন। এ কথা তো সকলেই জানেন, বেড়াল মা ষষ্ঠীর বাহন। বেড়ালের উপর অযথা দোষারোপ দেওয়ার কারণে ওই মহিলা একের পর এক সন্তানকে হারান।
প্রত্যেক সন্তানকে হারানোর পর মহিলা নিজের ভুল বুঝতে পারেন এবং সন্তানদের ফিরে পাওয়ার জন্য গভীর জঙ্গলে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। দীর্ঘ তপস্যার পর ষষ্ঠী দেবী তুষ্ট হয়ে ওই মহিলার সন্তানদের ফিরিয়ে দেন। সন্তানদের ওই মহিলা ফিরে পেলেও চুরির অপরাধে বাপের বাড়িতে আসা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। এদিকে দিনের পর দিন বাপের বাড়ি যেতে না পারায় বাপের বাড়ির মানুষদের দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে ওই মহিলাটি। অবশেষে মেয়েকে দেখার জন্য তার বাপের বাড়ি সকলে ষষ্ঠী পুজোর দিন জামাইকে নেমন্তন্ন করেন। ওই ঘটনার পর থেকে জামাই ষষ্ঠীর প্রথা চালু হয়। তবে জামাই ষষ্ঠী নিয়ে একাধিক গল্প চালু থাকলেও মূল কথা হলো, আগেকার সময় বিয়ে হয়ে গেলে মেয়েরা বাপের বাড়িতে আসার অনুমতি পেত না। মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে থাকতেন তার বাবা মা। মেয়েকে কাছে পাওয়ার জন্যই জামাইকে আদর করার জন্য একটি দিন ধার্য করে নিতেন তারা। জামাই আদরের পাশাপাশি মেয়েকেও কাছে পেতেন তারা। এভাবেই মেয়েকে দেখার ব্যাকুলতার আড়ালে শুরু হয় জামাই ষষ্ঠীর উদযাপন। জামাই ষষ্ঠীর দিন শাশুড়িরা সারাদিন উপোস করে জামাইকে 5 রকমের ফল, পান, সুপুরি, তালের পাখা, কুলো ইত্যাদি সরঞ্জাম দিয়ে জামাইকে আপ্যায়ন করেন। জামাইয়ের আদর যত্ন করা হয় নানান রকমের খাবারের মাধ্যমে। যদিও সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই দিনটির রীতিনীতির বেশ কিছু পরিবর্তন ঘটেছে, কিন্তু আজও দিনের শেষে জামাই ষষ্ঠী দুটি পরিবারের মিলন উৎসব বলেই মনে করা হয়। জামাই আদরের জন্য জ্যৈষ্ঠ মাস আদর্শ বলে মনে করা হয়। এই সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতে মাছও ভরপুর। জামাইকে পাত পেড়ে খাওয়াতে কোনো অসুবিধাই হয় না, বরং এরপর বর্ষা চলে এলে পুকুর থেকে মাছ ধরায় অনেক বেশি ঝুঁকি। তবে আজকের দিনে দাঁড়িয়ে জামাই ষষ্ঠী বাঙালি জীবনের অঙ্গ হয়ে গেছে। বন্ধুরা, যাচ্ছেন নাকি জামাই ষষ্ঠী থেকেও? গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে আপনাদের মতামত জানান। ভালো থাকুন, আনন্দে কাটান জামাই ষষ্ঠী।